আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএস পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি নতুন একটি মডেলের ডিএসপি আপনার দেখতে পাচ্ছেন, solar PCU power star solar আপনার PSG 1150 model. আর এটা আপনার এখানে নন সোলার আপনার PSG 1050 model. দুইটার ভিতরে ফিচার কিন্তু আপনার ট্রান্সফরমার এবং বোর্ডের ফিচার একই, যত রকম প্রোটেকশন করার দরকার এবং সাপোর্ট দেওয়ার দরকার আমরা কিন্তু দিয়েছি। এটা কিন্তু ঠিক সেম প্রোটেকশন এবং সেম সাপোর্টই পাবেন, শুধু এটা নন সোলার এবং এটা সোলার। এটার পার্থক্য, এটা সোলারের জন্য আপনার সোলার একটি হেভি এম্পিয়ার 60 এম্পিয়ার চার্জ কন্ট্রোলের একটি কন্ট্রোলার অ্যাড করা আছে। এই আইপিএসটিতে আমরা 1200 ওয়াট পর্যন্ত প্যানেল অ্যাড করে আপনার 800 ওয়াট কিন্তু ভালোভাবে লোড চালাতে পারবেন। এমনিতে বাসা বাড়ি 800 ওয়াট লোড চলে না, সেক্ষেত্রে 300-400 ওয়াট অ্যাভেলেবল লোডটা চালানোর পরে আর কি। এই যে এখানে পুরো ইনফরমেশন এখানে পাবেন, জাস্ট কত কিলো ওয়াট চালাচ্ছেন। এই যে ডিসপ্লেটি ফলো করেন, এই যে সোলার পিছু কিন্তু এখন অন আছে, আমরা 120 কিলো 120 ওয়াট আমরা পাচ্ছি সোলার থেকে। আমরা সোলার থেকে চালাচ্ছি এবং 7.9 9.7 এম্পিয়ার 00 17 কিলো ওয়াট অলরেডি আমরা এখানে চালাচ্ছি এবং ব্যাটারিটাও চার্জ হচ্ছে। যারা এই লোডশেডিংয়ের ভিতরে দেখতে পাচ্ছেন আপনার ওয়েদার খুবই খারাপ আর কি, এমনি ঝড় মেঘের সময় যেখানে দেখবেন 2-3 দিন 5 দিন বিদ্যুৎ নেই, সেক্ষেত্রে যারা সোলার আইপিএসটা নিয়ে রাখবেন তাদের জন্য সবচেয়ে বেটার একটা আপনার সাপোর্ট মনে হবে আর কি। যাদের প্রয়োজন তারা সোলার এই পিসিগুলো নিয়ে রাখবেন। সোলার অ্যাডকে রাখলে আপনাদের আছে 6 মাস 1 মাস 2 মাস বিদ্যুৎ না আসলেও সমস্যা নেই, সেক্ষেত্রে সোলার থেকে আপনার কিন্তু দিনের বেলা চলবে এবং রাতে আপনার ব্যাকআপটা রেখে দেবে। সেক্ষেত্রে যাদের প্রয়োজন অবশ্যই সোলার এই পিসিও এই মডেলটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক। এখানে আইপিএস অন হলে এই সিগন্যালটি জ্বলবে, এমসিবি ফেল হলে এই সিগন্যালটি জ্বলবে এবং এসি ইন হলে এই সিগন্যালটি জ্বলবে। এটা যখন আমরা সূর্যের তাপ পাবে সে অনুযায়ী তখন আপনার সূর্য থেকে তো জ্বলবে। যখন সন্ধ্যা লেগে যাবে তখন আপনার চলে যাবে মেন লাইনে, যখন মেন লাইনে চলে যাবে, যদি মেন লাইনটি না থাকে তখন অটোমেটিক এটা ব্যাটারি থেকে আপনার চলে যাবে। এটা কিন্তু অটোমেটিক কাজ করে, অটোমেটিক শেয়ারিং কাজ করে। এটা আপনার হাত দিয়ে কোনোভাবে কোনো সুইচ বা টিপা বা কাজ করা লাগবে না। শুধু সোলারটি এখানে সোলার যে অন সুইচটা আছে সোলার অন সুইচটা এখানে দিয়ে দেবেন। এটা ইউপিএস মোড আছে, এটার আপনার চার্জিং হাইলো সিস্টেম আছে। এটা আমরা দুইটা সিস্টেমে দেখাই, এই যে পিছনে দেখতে পাচ্ছেন। আর এটা যদি পিছনের সিস্টেমটা আমরা দেখাই, পিছনের সিস্টেমে দেখতে পাচ্ছেন এখানে সোলার অন লেখা আছে, solar on switch, charging high low switch এবং এখানে আপনার আইপিএস ইউপিএস মোড সুইচ এবং নিরাপত্তার জন্য একটি সার্কিট ব্রেকার ইউজ করা আছে। জাস্ট আমাদের এখানে আলো স্বল্পতা এবং মোবাইলটা খুব একটা হাই কোয়ালিটি মোবাইল না, এজন্য আমরা মোবাইলটাই ভিডিও করি। জাস্ট আপনার যতটুকু বুঝাতে পারছেন আপনারা অবশ্যই মনে হয় বুঝতে পারছেন। আর এই সোলারের পিছু মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন, যে কোনো মডেল আপনারা যে কোনো মডেল আমাদের কাছ থেকে পাবেন। এটা সবচেয়ে হাই মডেল, এটা আপনার 800 ওয়াট এবং PSG 1150 model, এটা 1000 ভিএ আপনার লোড ক্যাপাসিটি।
এছাড়া আমাদের কাছে আপনার 800 মডেল, 700 মডেল, 600 মডেল, সব রকম মডেল কিন্তু আমাদের কাছ থেকে সোলার পিসি মডেলগুলো পাবেন। জাস্ট সামনের যে ডিজাইন সেম থাকবে, শুধু ভিতরের আপনার সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে। চার্জ কন্ট্রোলার একই থাকবে, ট্রান্সফরমার এবং বোর্ডটা একটু আপনার মসফেটটা একটু কম হবে, আর এখানে আপনার ট্রান্সফরমারটা একটু থিকনেস ছোটো বড় হবে। এটার জন্য আপনার রেটটা অনেকটাই কম বেশি হবে আর কি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নতুন এই মডেল সোলার পিসিগুলো নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার বুকিং করতে পারেন। যাদের লাগবে এই মডেলগুলো আমাদের কাছ থেকে বুকিং করেন, আমরা খুব দ্রুতই আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেবো তৈরি করে। এটা আমরা 2 থেকে 3 দিন আমরা টেস্টিংয়ে রাখছি। তো আজ ভিডিও এ পর্যন্তই। ভিডিও খুব একটা দীর্ঘ বড় করছি না আর কি। এমনিতে আমাদের বিদ্যুৎ নেই, ইন্টারনেট এবং বিদ্যুৎ সংযোগ ঝড়ের জন্য আপনার দেখছে অলরেডি 2 দিন আমাদের অফ রয়েছে। আমাদের প্রতিষ্ঠানে যে সোলার আছে, সোলার থেকেই আপনার এই সাপোর্টটা দিচ্ছে, ঠিক আছে। আমাদের আইপিএসগুলো সম্পূর্ণ আমরা তৈরি করার পরে গ্রাহককে বুঝিয়ে সব লোড টেস্ট করে পরীক্ষা করে কিন্তু আমরা সবসময় মার্কেটে এগুলো দিয়ে থাকি। এই যে আমাদের সোলার যে কেবল, এই যে এটা দেখতে পাচ্ছেন, আর এর আগে ভিডিও তো দেখছেন, আমাদের কিন্তু সোলার আমাদের প্রতিষ্ঠানে ইউজ করা হয়েছে শুধু সোলার মেশিনগুলো টেস্ট করার জন্য। শুধু সোলার মেশিনগুলো টেস্ট করার জন্য আমাদের প্রতিষ্ঠানে সোলার ইউজ করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এর পরবর্তী ডিটেলস ভিডিও আমরা অবশ্যই খুব দ্রুতই আপনাদের দেবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।